Netajir lojja, কবি শরদিন্দু কর্মকার। নেতাজির মতো নেতা আর জন্মালেন না দেশে, নিঃস্বার্থভাবে হারিয়ে গেলেন দেশকে ভালোবেসে। এখন অনেক নেতার পকেট ভারী কালো টাকার ভারে, চোরে চোরে মাসতুতো ভাই কে ধরবে কারে? তিনি লজ্জা পাবেন জানলে পরে সেই নেতাদের নাম, যারা সভার পরে বক্তৃতা দিয়ে তাকে করেন মাল্যদান। যদি আবার ফিরে আসেন তিনি ভারত মাতার কোলে, দেখবেন কেমন করে দুর্নীতিবাজ এই মায়ের কোলে দোলে। আজ তার জন্মদিনটা পালন করি, মৃত্যুদিন তো নাই। যুগে যুগে তার মতো নেতা যেন পাই। নমস্কার।